দাও, তুমি তুমি নিয়ে দাদা হাতে দিয়ে দাও, ঠিক আছে? ওর থেকে দু প্লেট ভাতের দাম এই এই দাদাটাকে দাও, দিলে
আর বাদ বাকি যা
আচ্ছা আমাকে টাকা দাও, আমি গিয়ে
ভাতটা নিয়ে
থাকবে।
নিয়ে আসছি।
এসে দেবে, ঠিক আছে?
আর তারপরে আমি কি বলছি,
আমি গিয়ে ভাত নিয়ে আসছি তোদের জন্য, তোরা থাক এখানে।
হ্যাঁ তাহলে ওদের জন্য একটু ভাতের ব্যবস্থা করে দাও।
ভাতটা আনলে দুপুরে খেয়ে নেবে। আর এই বোনের উপর এরকম করবে না, ঠিক আছে? বোন তুমি ছাড়া তোমার বোনের কি কেউ আছে? তাহলে তুমি এরকম করলে তোমার বোন তো মন খারাপ করবে, তাই না? তাহলে ওগুলো তো বুঝতে হবে, ওরকম করবে না আর, ঠিক আছে?
এরকম করবে না হ্যাঁ, বোনকে নিয়ে তাহলে এরকম করবে না হ্যাঁ বাবু।
তাহলে আমরা এখন আসছি নাকি? আমরা আসবো দু একদিন পর, ঠিক আছে?
আবার আসবো আমরা তাহলে বিকেলে। এত ছোট ভাই, ছোট বাচ্চা হয়ে তুমি ধান কাটতে গিয়েছো?
হ্যাঁ
তোমাকে রোজ দেয় কত করে?
দেড়শো দুশো করে দাও।
দেড় দুশো টাকা রোজ দেয়? তোমার কে নিয়েছে কে? এত ছোট বাচ্চা তুমি ধান কাটতে গিয়েছো? হ্যাঁ, এই সে পিচি বোনটা কই?
ওই ওই
এই তো,
এই উপরে এসো, উপরে এসো, উপরে ছাওয়া এসো।
এই ছামা এসো। এই নাম কি তোমাদের?
সোহেল
এই তোমার নাম কি বোন?
আরবিয়া।
আরবিয়া নাম? আচ্ছা আচ্ছা। কি অবস্থা, কে ধান কাটতে গিয়েছে দেখো।
সোহেল আরবিয়া, তাই তো?
হ্যাঁ,
এ পান্ডা খেলা এ
হ্যাঁ,
এই কি হলো,
বলেছিলাম তো দুপুরবেলা খাবো দুজনা। হ্যাঁ
কি কি হয়েছে?
বললাম তো দুপুরবেলা পান্ডা খাবো।
কি হয়েছে ভাই?
এই কি হলো?
ওই
এই এই বাবু
হ্যাঁ
ওই আর কি হলো কি?
কি হলো?
দুপুরবেলা পান্ডা বলছে না, পান্ডা পান্ডা খেয়ে নিয়েছে।
দুপুরে খাবো বলেছিলে?
হ্যাঁ দুপুরবেলা পান্ডা হতে এখন খেয়ে নিলি কেন?
এই কি হয়েছে তো? খেয়েছো তো কি
আরে ও তো
এই বাবু
হয়েছে?
খিদে পেয়েছে বলে তো খেয়েছে।
খেয়েছো তো কি হয়েছে, বাচ্চা ছেলে তো খাবে না কি করবে?
আরে
ওরা পান্ডা বলছে না, পান্ডা ওরা খেয়ে নিয়েছে।
আচ্ছা সে বাচ্চা ছেলে খিদা লেগেছে খাবে না, রাগারাগি করছিস কেন?
পান্ডা বানা খেয়ে নিয়েছে।
এই দুপুরে এই এই উল্টে দিয়েছো হাঁড়ি, এই
হাই দা,
দুপুর ওদের বাড়িতে বললাম, ওদের বাড়িতে কেউ নেই, সব তালা মারা তালা মারা আছে বলে চলে এলাম বাড়ির পান্ডা মারা।
দুপুরে কি খাবে? কাদের বাড়ি? কাদের বাড়ি?
এবার কাজ করতে গেছে,
এই মন খারাপ করছো? সে কাঁদছে কি হবে?
যাদের বাড়ি, যাদের বাড়ি মানে ওই ধান কাটতে গিয়েছিলে, তাই তো?
কাঁদছে ওই এবার ওরকম ভাবে বললি তুই অত বড় দাদা,
এ বাবা, বাচ্চা মেয়ে তো, হয়তো খিদে পেয়েছে বলে
আরে তো খেয়েছো তো কি হয়েছে? কি খাবে কি ও?
সব পান্ডা খেয়ে নিয়েছে।
খেয়েছে।
আর তোমার বোন তো এটা, এটা কে হয় কে তোমার? এই তোমার কে হয়?
আর বোন বোন
হ্যাঁ, তা তোমার বোন খেয়েছে তো কি হয়েছে?
সব পান্তা খেয়ে নিয়েছে।
তা খাবে না? সে কিছু খায়নি সকাল থেকে, কিছু খাবে না?
না না দুজনে খেয়েছি মোটো করে পান্তা।
কি খেয়েছিলে?
মানে সকালে খেয়ে গেছিলে, তাই তো?
পান্তা সকালে খেয়েছিলে? সকালে খেয়েছিলে বাবু?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তা হয়তো খিদে পেয়েছে, খেয়ে খেয়ে নিয়েছে।
ওই কারণে তুই রাগ দেখাচ্ছিস কেন?
এরকম করে
ভালো কথা বল, ভিতরে গিয়ে বস।
কেমন করছে দেখো গো। তুমি কি তোমার বোনের মারো ধরো নাকি? হ্যাঁ, তা তোমাদের যা রাগ দেখলাম, আমি একটা আমরা একটা বাইরের ছেলে, আমরা এসেছি এখানে তোমাদের সঙ্গে কথা বলতে।
না
এই ভাই আসে তোমাদের বিষয়ে কিছু বলেছে, তাই আমরা এখানে এলাম তোমাদের পরিস্থিতি দেখতে।
করে না তো? মানে পান্তা খেয়ে নিয়েছে বলে তুমি কি সকালে খেয়েছিলে পান্তা?
আর তুমি যা রাগ দেখাচ্ছ, তুমি তো মারধর করো মনে হচ্ছে তোমার বোনকে। হ্যাঁ,
না না মারি না, পান্তা কোনো সব খেয়ে নিয়েছে, সকালবেলা খেয়েছি।
সকালে পান্তা খেয়েছিলে? মানে আবার খিদে পেয়েছে বলে তাই তো?
সকালবেলা খাইয়েছো ঠিক আছে, তো ও ছোটো মানুষ, ওর হয়তো খিদে পেয়েছে তাই খাচ্ছিল, ও তো পেঁয়াজ দিয়ে পান্তা খাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
কিচ্ছু নেই, এক হাফ পেঁয়াজ ছিল, ওই পেঁয়াজ আছে।
তো যাই হোক, বাসি ভাত মানে যেটা আমরা কে বলি, তো বাসি ভাত বোন খেয়েছে বলে দাদা এসেছে তাই নিয়ে মোটামুটি রাগারাগি। তো আমরা তো কথা বলতে এসেছি তোমাদের সঙ্গে, তো তুমি আর আমাদের সামনেও রাগারাগি করছো, মানে তোমার বোনকে মারধর করো না তো?
না না,
মারধর করে ভাই?
আমরা ঠিক জানি না, আমরা এখানে আসি না তো। হতে পারে যেমন রাগটা দেখালো এখন, এই হিসেবে তো আমরা এটাই ধরে নেবো যে মারধর করতেও পারে। তো যে হ্যাঁ, এরা তোদেরকে সাহায্য করতে আসছে, আর তোরা এখানে রাগারাগি করে মারামারি করছিস, এরা ওরকম করলে তোদেরকে সাহায্য করবে?
এরা কারা? এরা?